সবার আগে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে এখন খেলা করছে। তো ওর কতগুলি পুতুল আছে, তো সেই পুতুলগুলি নিয়ে বসেই খেলা করছে। আর ওদিকে দাদা শুয়ে আছে, আর এই পাশে আমরা শুয়ে আছি। একবার ওদিকে যাচ্ছে দাদার কাছে, একবার এদিকে আসে, আর পুতুলগুলি নিয়ে খেলা করছে। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, চায়ের জল বসিয়েছি, আর এখানে গরম জল করে নিয়েছি। তো গরম জলটা খুব গরম হয়ে গেছে, প্রত্যেকদিন সকালে গরম জল খাই খালি পেটে। আর এই পাশে পাউরুটি নিয়ে এসছে, তো ডিম টোস্ট করব পাউরুটিগুলি। তা ডিম টোস্ট করতে গিয়ে দেখলাম তেল নেই, তো একটা কোনো রকমে ছেলেকে করে দিলাম।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই উঠে গেছে, আর ঘরে কারেন্ট নেই, অন্ধকার, আর বাইরে মেঘলা। তো চলো সকালে খাওয়া দাওয়া করে নিই। সকাল সকাল গরম গরম চা, আর হচ্ছে এটা কি কি বলে গো? হ্যাঁ, ডিম টোস্ট, পাউরুটির ওপরে ডিম টোস্ট,
ডিম টোস্ট। ডিম টোস্টই বলে।
আমি জানি না কি বলে, খাইতে হয় তাই জানি। তো হয়ে গেছে সকাল সকাল, এখন খাবো। আর বাইরে আকাশ মেঘলা, কখন ঝমঝমিয়ে নামবে। উলি বাবালি আমার ছোনাটা কু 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 করছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
একটা ছোটোটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, তো ঘুমাক। আর এদিকে দেখো রথটাকে কমপ্লিট করেছি কালকে রাত্রেবেলায়, এই যে চাকাগুলি লাগিয়েছি, তারপরে এখান দিয়ে পুঁথি দিয়ে কি সুন্দর ডিজাইন করে দিয়েছি। এখানে ওম লিখেছি, এই ছবিগুলি সব লাগানো হয়েছে। এই পাশ দিয়ে অভ্র লাগিয়ে দিয়েছি। এখনও কাজ বাকি আছে, সাজাতে হবে। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো, একটুখানি ঝরেছে। আর না বড়টা বাড়ির থেকে কোথায় যেন বেরিয়েছে, এই যে গেট খোলা। কিরাম ছেলে এই বৃষ্টির মধ্যে কোথায় বেরিয়ে গেল আমাকে না বলে যে বাড়িতে আসুক। তো চলো এদিকে কাজ করে নিই। পড়ে রয়েছে, সব রান্না হয়ে গেছে আমার। তো এবার এই বাসনগুলি মাজবো, স্নান করব। আমি এদিকে আসলে আবার ছোটোটা জেগে যাবে। কত ভাত, কী হারে ভাত নষ্ট করে এরা, লক্ষ্মীর দানা। তো এই যে পান্তা ভাতগুলি রয়েছে, ওর বাবা না খেয়ে গেছে, ওর বাবা খেয়ে নিত, কিন্তু ওর বাবা তাড়াতাড়ি চলে গেছে বলে খায়নি। তো কেউ খায়নি ওগুলি, আমি খেতে পারি না পান্তা।
ওর বাবা গেছিলো কারখানা পরিষ্কার করতে সেই সকাল নটার সময়, আর বাড়িতে ঢুকলো বেলা তিনটের সময়। তো দেখো ঠাকুরের জন্য এগুলি নিয়ে এসছে, পয়সা দিয়ে দিয়েছিলাম, তো সব কিছু কিনে নিয়ে এসছে। তারপরে আমি এগুলি সব সাজিয়ে নিয়েছি, রজনীগন্ধা স্টিক, তারপরে মালা সব লাগিয়ে নিয়েছি। ভেতরে ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। সব তাড়াতাড়ি করে করে দিলাম, ময়ূরের পালক টালক লাগিয়ে রেডি করে রেখেছি, কারণ আগামী দিন টাইম পাবো না, তাই আজকে বসে বসে এগুলি কমপ্লিট করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো সন্ধে হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি এদিকে, আর দুধটাকে এখানে ঢেলে রেখে দিয়েছি। আমি দুধগুলি না এইভাবেই করি, কেন জানি না, আমার স্বভাবটা খুব খারাপ, এইভাবে করে করে মানে অভ্যাস হয়ে গেছে। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি। তো আজকে যেহেতু রথের শেষ ওখানে অনুষ্ঠান, তাই যাচ্ছি। বড়টাকে নেব না, বড়টাকে পাশের বাড়িতে রেখে যাচ্ছি, আমরা তিনজনে যাব। পুচকুটাকে সাজিয়ে নিয়েছি। আর ওই দেখো বড়টা দাঁড়িয়ে আছে, ও নিজের থেকে যেতে চায়নি, আর নেবও না, কারণ গিয়ে ঘুমিয়ে পড়বে। আর এই দেখো মেলাটায়, মেলায় দাঁড়িয়ে আছি। তো ওইদিকে প্রোগ্রাম দেখলাম, দেখে মেলা দেখে এবার বাড়ি ফিরছি।
পাপা
তো ও একটা পুতুল কিনেছে, সেই পুতুলটা হাতেই রেখে দিয়েছে, আমার ব্যাগে দিচ্ছে না, আমার বাবার কোলে কোলে।
দেখি তো।
আমরা হেঁটে গেছি, হেঁটে এসেছি, এই মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আর দেখো রাত্রেবেলা কত গরু সব মাঠে শুয়ে ঘুমাচ্ছে। তো এখানেই ব্লগ ভিডিওটা শেষ করে দিলাম। শুভরাত্রি সবাই।